নমস্কার, Khaboria24-এ আপনাদের স্বাগত জানাই। আমি গৌতম সরকার। দ্বিতীয় দফার ভোটটাও একেবারে দোরগোড়ায়, আর 48 ঘন্টাও বাকি নেই। আমাদের পশ্চিমবঙ্গেও এবার তিনটে আসনে ভোট। প্রথম দফায় দুটো দফায় হয়েছিল, দুটো কেন্দ্রে হয়েছিল। এবার দ্বিতীয় দফায় তিনটে কেন্দ্রে ভোট, এবং সেই তিনটে কেন্দ্রই আবার সেই উত্তরবঙ্গে, একেবারে প্রত্যন্ত জেলা কোচবিহার, আলিপুরদুয়ার থেকে শুরু হয়েছে, তার লাগোয়া আরও তিনটে জায়গায় আগামী পরশু অর্থাৎ বৃহস্পতিবার ভোট। এই তিনটি কেন্দ্র জলপাইগুড়ি, দার্জিলিং, রায়গঞ্জ। এই তিনটি কেন্দ্রের উপরেও কিন্তু গোটা রাজ্যের এমনকি দেশের নজর রয়েছে। সেটা কেন্দ্রের বৈশিষ্ট্যের জন্য যেমন, প্রার্থীদের পরিচয়ের কারণেও তেমনি, বিশেষ করে দার্জিলিং এবং রায়গঞ্জ। দার্জিলিং কেন্দ্রের ওপরে গত কয়েক দশক ধরে জাতীয় রাজনীতিরও নজর থাকে, কারণ জাতীয় রাজনীতির কাণ্ডারিরা অনেক সময় দিল্লিতে যারা রাজনীতি করেন তারা এখানে এসে প্রার্থী হয়েছেন। সেটা সেই সুভাষ ঘিসিং যখন ক্ষমতায় তখন থেকেই এটা চলছে। ফলে এটার দিকে একটা নজর সবসময় থাকে। আর রায়গঞ্জ আসনে অত্যন্ত হেভি ওয়েটরা আছেন। মোহাম্মদ সেলিম, পার্লামেন্টে সিপিএমের সংসদীয় দলের নেতা, দলের পলিট ব্যুরো সদস্য। অন্যদিকে দীপা দাশমুন্সী, যিনি প্রিয়রঞ্জন দাশমুন্সীর স্ত্রী, রাজনীতিতে তার উত্তরাধিকার বহন করে নিয়ে চলছেন বলে বলা হয়ে থাকে, তিনিও রয়েছেন, দৌড়ে রয়েছেন। আমি জলপাইগুড়ির আলোচনাটা একটু পরে আসি। এবার দার্জিলিংয়ের আসন কিন্তু অত্যন্ত জটিল, অত্যন্ত বর্ণময় এবং অত্যন্ত একটা অনিশ্চিতকর সম্ভাবনার সামনে দাঁড়িয়ে দার্জিলিংয়ে নির্বাচন হচ্ছে। তার আগে আপনারা সবাই জানেন, নতুন করে বলার কিছু নেই, যে দার্জিলিং আমাদের রাজ্যের একমাত্র আসন যে আসনে পাহাড়ি এলাকা অনেকটা রয়েছে, আবার সমতলও অনেকটা রয়েছে। গোটা শিলিগুড়ি মহকুমাটা যদি আমি সমতল ধরি তাহলে দার্জিলিং কেন্দ্রের মধ্যে রয়েছে। আবার উত্তর দিনাজপুরের একটা বিধানসভা অংশ, একটা ব্লক প্র্যাকটিক্যালি চোপড়া, সেই চোপড়াও এই দার্জিলিং কেন্দ্রের মধ্যে রয়েছে। অন্যদিকে পাহাড়ের দুটো জেলা দার্জিলিং এবং কালিম্পং, সেটা এখানে রয়েছে। এবং এতদিন গত 3 দশক 3.5 দশক ধরে পাহাড়ি হচ্ছে নির্ধারণ করত কে জিতবে, কারণ পাহাড়ের ভোটটা ঢেলে একদিকে দেওয়া হতো। এর পেছনের কারণ ছিল কি, প্রথমে জিএনএলএফ জমানা, সেখানে সুভাষ ঘিসিংয়ের কথাই শেষ কথা, সুভাষ ঘিসিংয়ের নির্দেশে পাহাড়বাসী ভোট দিতেন। সুভাষ ঘিসিং ভোট দিতে বলেছিলেন বলেই, কংগ্রেসকে সমর্থন করেছিলেন বলেই ইন্দ্রজিৎ খুল্লার, দিল্লির রাজনীতির সেই সময় একজন পরিচিত নাম, কংগ্রেসের ঘনিষ্ঠ, রাজীব গান্ধীর এক সময়ের ঘনিষ্ঠ, তিনি দুবার জিতেছিলেন ওখান থেকে। কিন্তু তৃতীয়বার তিনি আর ফোরফ্রন্টে আসতেই পারলেন না, কারণ সুভাষ ঘিসিং তার কাছ থেকে সমর্থন প্রত্যাহার করে নিলেন। সুভাষ ঘিসিং কাউকে সমর্থন করলেন না, সুভাষ ঘিসিং ভোট বয়কটের ডাক দিলেন। আর এই ভোট বয়কটের ডাক দেওয়ার সুবাদে পাহাড়ের ভোটটা যখন একেবারে বয়কটের জায়গায় চলে গেল, ভোট করলো না, আর তখন বামফ্রন্ট জমানা, সমতলে সিপিএম এর দোর্দণ্ড প্রতাপ, সমতলের ভোট দিয়ে জিতে গেলেন রত্নবাহাদুর রাই। আদতে পাহাড়ের মানুষ, কিন্তু সিপিএম, এবং সমতলের ভোট নিয়ে তিনি জিতে গেলেন। আবার তারপরেই আরেকজন পাহাড়ের মানুষ জিতলেন, দাওয়া নরবুলা। সেইবারও ঘিসিং কংগ্রেসকে সমর্থন করেছিলেন, তাই দাওয়া নরবুলা জিতে গেলেন। আবার তারপরে আমরা যদি দেখি, যখন বিমল গুরুংয়ের জমানা এলো, জিএনএলএফ এর বদলে গোর্খা জনমুক্তি মোর্চা তৈরি হলো। গোর্খা জনমুক্তির সমর্থনে কিন্তু দুবার যারা এমপি হয়েছেন দার্জিলিং থেকে, তারা খুবই হেভিওয়েট। একজন জসবন্ত সিং, যিনি একসময় বিদেশ মন্ত্রী ছিলেন, অত্যন্ত দুর্দণ্ড প্রতাপ এবং অত্যন্ত পাণ্ডিত্য রয়েছে মানুষটার, তিনি এখান থেকে এমপি হয়েছিলেন। তারপর সুরিন্দর সিং আলুওয়ালিয়া, কংগ্রেস রাজনীতিতে, ডানপন্থী রাজনীতিতে পশ্চিমবাংলায় অনেক দিনের নাম। আসানসোল থেকে তিনি রাজনীতি করতে করতে উঠেছেন, বর্ধমানে তার রাজনৈতিক কাজ কর্মকাণ্ড ছিল, কলকাতায় তিনি রাজনীতি করেছেন, পরবর্তীকালে সর্বভারতীয় রাজনীতিতে চলে গেছেন এবং কংগ্রেস ছেড়ে বিজেপিতে চলে গেছেন। পাহাড়ের সাংসদ হওয়ার পর তিনি মন্ত্রীও হয়েছেন কেন্দ্রে। ফলে এই কেন্দ্রটার প্রতি কিন্তু জাতীয় দলগুলোর নজর থাকে, তারা অত্যন্ত গুরুত্ব দেয়। এইবার একটা পরিস্থিতি অন্যরকম, মোর্চা ভেঙে দুটুকরো, একটা বিমল গুরুংয়ের মোর্চা, একটা বিনয় তামাংয়ের মোর্চা। আর বিজেপি এবার সর্বভারতীয় রাজনীতিতে তেমন পরিচিত কাউকে প্রার্থী করেনি। প্রার্থী করেছে, তার নাম সবাই জানতো, কিন্তু হেভিওয়েট বলা যাবে না, একজন শিল্পপতি রাজু বিস্তকে। তিনি গোর্খা, তিনি নেপালি ভাষী, গোর্খা ভাষী, কিন্তু তিনি দার্জিলিং পাহাড়ের বাসিন্দা নন, তিনি মণিপুরের বাসিন্দা। ফলে তাকে এনে এখানে প্রার্থী করা হয়েছে।
আর অন্যদিকে বিনয় তামাংয়ের মোর্চা, সেই মোর্চার আলাদা অস্তিত্ব আর আছে কিনা সেটাই সন্দেহ হচ্ছে। কারণ মোর্চার যিনি বিধায়ক ছিলেন অমর সিং রায়, প্রাক্তন অধ্যাপক, তিনি তৃণমূলের প্রতীকে দাঁড়িয়েছেন। মোর্চার বিধায়ক তিনি তৃণমূলের টিকিটে লোকসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন এবং তৃণমূলের সভাতে বিনয় তামাং উপস্থিত থাকছেন। মোর্চার পতাকা ফেস্টুন কিছু থাকছে বটে, কিন্তু কোথাও যেন ঘাসফুলের আড়ালে, তৃণমূলের আড়ালে বিনয় তামাংয়ের মোর্চা ঢাকা পড়ে গেছে। ফলে বিনয় তামাংয়ের মোর্চার আলাদা অস্তিত্ব কিন্তু একটা প্রশ্নের মুখে। পাহাড়ের বৈশিষ্ট্যটা এখানেই, ভোটের ক্ষেত্রে ভোটারদের মনোভাবের জায়গা এখান থেকেই তৈরি হচ্ছে। সেইটা এবার একটু কথা বলে নিই। সেটা হচ্ছে যে বিনয় তামাংয়ের মোর্চা তৃণমূলের পেছনে আড়ালে চলে গেছে, বিমল গুরুং আসরে নেই, রোশনগিরি আসনে নেই, কিন্তু তাদের সংগঠন, তাদের যে প্রভাব, সেই প্রভাব কিন্তু কাজ করতে শুরু করেছে। এবং তারা এবার একটা স্লোগান দিয়েছে যে আমাদের কাছে সবার আগে মাটি, সেই মাটির সম্মান রক্ষা করতে হবে। সেই মাটি বলতে পরোক্ষে কিন্তু তারা গোর্খাল্যান্ডকেই বোঝাচ্ছে। তারা বলছে পার্টির চাইতে জাতি বড়, জাতির চাইতে মাটি বড়, সেই মাটি রক্ষায় তারা নেমেছে এবার, সেটা প্রভাব বিস্তার করছে। তৃণমূলের সমস্যা হলেও পাহাড়ে তাদের সংগঠন বলতে সেইভাবে কিছু নেই, তাকে নির্ভর করতে হচ্ছে বিনয় তামাংয়ের মোর্চার উপরে। কিন্তু বিনয় তামাংয়ের সেখানে তৃণমূল একটা প্লাস পয়েন্ট আছে, সেটা হচ্ছে তারা একজন ভূমিপুত্রকে, অমর সিং রাই একেবারে দার্জিলিং পাহাড়ের ভূমিপুত্র, তাকে প্রার্থী করেছে। সেটা পাহাড়ের ক্ষেত্রে একটা প্লাস পয়েন্ট। কিন্তু সেই প্লাস পয়েন্টটা ঢেকে যাওয়ার সম্ভাবনা আছে বিমল গুরুংদের মাটি রক্ষার আবেদনের জন্য। এবং এই যে মোর্চার বিধায়ক তৃণমূলের প্রতীকে দাঁড়িয়ে যাওয়া, এটারও একটা প্রতিক্রিয়া পাহাড়ে লক্ষ্য করা যাচ্ছে। পাহাড়বাসী কিন্তু মনে করছে তাদের যে আলাদা আইডেন্টিটি, আলাদা পরিচয়, আলাদা রাজনৈতিক সত্তা, সেটা নষ্ট হয়ে যাচ্ছে। সেইখানেই সমস্যাটা। এবার আমরা বিভিন্ন ক্ষেত্রে কি দেখেছি যে সমতলে একচেটিয়াভাবে যদি তৃণমূল ভোট পায় তাহলে একটা মেঘগুট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। কিন্তু সমতলের অবস্থা কি? শিলিগুড়ি কর্পোরেশন, শিলিগুড়ি পুরসভা সিপিএম এর দখলে, জেলা পরিষদ বামফ্রন্টের দখলে। তারপর আপনি যদি তাকান নকশালবাড়ি, খড়িবাড়ি, ফাঁসি দেওয়া বিধানসভা কংগ্রেসের একটা প্রভাব সেখানে আছে। একমাত্র এই দার্জিলিং লোকসভার মধ্যে চোপড়া বিধানসভা কেন্দ্র, সেই কেন্দ্রে সিপিএমের একচ্ছত্র প্রভাব আছে। কিন্তু সেই প্রভাবটাও এবার কতটা ধরে রাখতে পারবে, কারণ উত্তর দিনাজপুরের দিকে গেরুয়া শিবিরের যে ধাক্কাটা শুরু হয়েছে, সেই ধাক্কা উত্তর দিনাজপুরের মধ্যেই চোপড়া, সেখানেও কিছু প্রভাব ফেলেছে। ফলে একটা কঠিন পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে আছে। ভোটের দিন কি হবে তার উপরে অনেকখানি নির্ভর করেছে, কারণ আমরা কোচবিহারে দেখেছি ভোটের দিনের উপরে অনেকখানি নির্ভর করলো বিষয়টা। খেলাকে ধরে রাখা, খেলাকে ঘুরিয়ে দেওয়া, এটা অনেক কিছু নির্ভর করছে। ভোট অবাধ, ভোট সুষ্ঠু, ভোট নিরপেক্ষ, এই কথাগুলো তো আজকাল খুব কথার কথাই মনে হয়। প্রত্যেকেই দেখি বিভিন্ন রাজনৈতিক দলই নানান রকম অভিযোগ তোলে। ফলে দার্জিলিংয়ের ক্ষেত্রেও সেটার উপরে নির্ভর করছে কিন্তু ভোটের ফলাফল। অত্যন্ত একটা মানে কি বলবো অনিশ্চিতকর অবস্থায় দার্জিলিং দাঁড়িয়ে আছে। খুব জোর লড়াই, কট্টর লড়াই। একই কথা বলবো রায়গঞ্জের ক্ষেত্রে। এবং রায়গঞ্জে একেবারে সত্যিকারের অর্থে চতুর্মুখী লড়াই, এটা পশ্চিমবাংলার আর কোথাও দেখা যাচ্ছে না। যে কংগ্রেসকে অধিকাংশ আসনে খুঁজে পাওয়া যায় না, রায়গঞ্জে তারা লড়ছে এবং প্রচার হচ্ছে যে সেখানে দীপা দাসমুন্সী জিতে যেতে পারেন। আর কে লড়ছেন? মোহাম্মদ সেলিম, সিপিএম লড়ছে। সিপিএম এর চাইতেও বড় কথা হচ্ছে মোহাম্মদ সেলিম লড়ছেন। তিনি দলের পলিট ব্যুরোর নেতা, তিনি ওখানে মাটি কামড়ে পড়ে আছেন। শুধু ভোটের সময় নয়, গতবার এমপি হওয়ার পর থেকে তার উত্তর দিনাজপুরে একটা জনসংযোগের কর্মসূচি লাগাতার ছিল এবং সেই কর্মসূচির সুফল তিনি কিছু কিছু ধরে রাখতে পেরেছেন। সেই লড়াইটা তিনি লড়ছেন। অন্যদিকে তৃণমূল আছে, তৃণমূলের বিধায়করা আছে, কংগ্রেস ভেঙে প্রচুর লোক তৃণমূলে গেছে, ফলে তৃণমূলও লড়ছে। কিন্তু তৃণমূলের প্রার্থীর দুর্বলতা হচ্ছে তিনি যে এলাকার থেকে জিতে আসছেন ইসলামপুর, সেই ইসলামপুরেই কিন্তু তৃণমূলের পায়ের তলার মাটি ক্ষয়ে গেছে। সেখানে দাড়িভিটের ঘটনা নিয়ে বিজেপি অনেক বেশি শক্তিশালী করেছে। হতে পারে যে ওখানে তারা মেরুকরণ করেছে, যে মেরুকরণ অবাঞ্ছিত, কিন্তু সেই মেরুকরণ কিন্তু তৃণমূল ঠেকাতে পারেনি। এই মেরুকরণের পরিবেশ ইসলামপুরে দীর্ঘদিন ধরে ছিল, কিন্তু এই মেরুকরণ ঠেকিয়ে রাখতে পেরেছিলেন ইসলামপুরের প্রাক্তন বিধায়ক, ইসলামপুর থেকে নির্বাচিত হয়ে তৃণমূল মন্ত্রিসভায় ছিলেন একসময় আব্দুল করিম চৌধুরী, যিনি বিখ্যাত হচ্ছেন বেআইনি চা বাগানের বিরুদ্ধে লড়াইকে কেন্দ্র করে। সেই করিম কিন্তু এই মেরুকরণকে ঠেকিয়ে রাখতে পেরেছিলেন।
কিন্তু এখন এই কানাইয়া লাল আগরওয়াল তিনি কিন্তু এই মেরুকরণকে বা তৃণমূল সেখানে মেরুকরণকে ঠেকাতে পারে, এবং এই মেরুকরণটা একটা সাংঘাতিক চরম জায়গায় গোটা উত্তর দিনাজপুরে চলে যাচ্ছে এবং একেবারে আরএসএস এর ঘরের মেয়ে, কি বলে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের নেত্রী বলা যায়, এখানে লড়ছেন দেবশ্রী চৌধুরী এবং জোর লড়াইয়ে তিনি। সবটাই নির্ভর করছে যে শেষ অবধি মেরুকরণ কতটা হবে। মেরুকরণ কি জিতবে নাকি ধর্মনিরপেক্ষতা জিতবে? ধর্মনিরপেক্ষতা যদি জেতে তাহলে কোন দিকে যাবে? সিপিএম যাবে না কংগ্রেস যাবে? কংগ্রেস তার অনেক ভাঙন হয়েছে, কিন্তু প্রিয়রঞ্জন দাশমুন্সির নাম একটা আবেগ আছে। যখন প্রিয়রঞ্জন দাশমুন্সি মারা যান তখন অলরেডি কংগ্রেসের ভাঙন হয়েছিল উত্তর দিনাজপুরে। তা হলেও তা সত্ত্বেও তার মরদেহকে সামনে রেখে, তার মরদেহ ওখানে পৌঁছানোর পর যে জনজোয়ার, যে আবেগ মানুষের মধ্যে দেখা গিয়েছিল, সেটা যদি টিকে থাকে তাহলে কিন্তু কংগ্রেস লড়াইয়ে আছে। কারণ সেই প্রিয়রঞ্জন দাশমুন্সির স্ত্রী দীপা দাশমুন্সি রায়গঞ্জে বাড়ি। ফলে এটাও এই চতুর্মুখী লড়াইতেও কেউ কারো চাইতে কম নয়। ফলে কোন দিকে কতটা ভোট ভাগাভাগি হচ্ছে তার উপরে নির্ভর করবে রায়গঞ্জের ভোট। খুব সামনে এসে গেছে, আর মাত্র একদিন ভোটের লাইনে দাঁড়াবেন উত্তর দিনাজপুর, রায়গঞ্জ, দার্জিলিং, জলপাইগুড়ির মানুষ। জলপাইগুড়ির কথায় আসি। জলপাইগুড়িটা আপাতভাবেই আলিপুরদুয়ারের মতো শান্ত, নির্বিরোধ। খুব ভোট পর্বেও দেখেছেন, খুব বেশি প্রচার পর্বে দেখেছেন, খুব বেশি হিংসাত্মক ঘটনা ঘটেনি, খুব বেশি তেমন অশান্তি হয়নি। গতকাল কি বলে রূপা গাঙ্গুলির গাড়ি ভাঙচুর হয়েছে এরকম একটা খবর পাওয়া গেছে। একেবারেই বিক্ষিপ্ত কিছু ঘটনা ছাড়া কিন্তু এখানে কিছু হয়নি। আলিপুরদুয়ারের মতো জলপাইগুড়ি জেলাতেও প্রচুর চা বাগান আছে, সেই চা বাগানে বিজেপির একটা প্রভাব তৈরি হয়েছে, কিন্তু তৃণমূলের প্রভাবটাও যথেষ্টই রয়েছে গ্রামাঞ্চলে, বিশেষ করে শহরেও আছে। কংগ্রেস খুব প্রভাব ফেলার মতো জায়গায় নেই, যদিও একসময় কংগ্রেসের এমএলএ ছিল, যদিও তখন কংগ্রেস তৃণমূলের জোট ছিল, সুখবিলাস বর্মা ওখানে তৃণমূলের কংগ্রেসের বিধায়ক ছিলেন, কিন্তু কংগ্রেস ওখানে উল্লেখ করার মতো জায়গায় নেই। বামফ্রন্টের কথাও কম বেশি তাই বলবো, বামফ্রন্ট কিন্তু বামফ্রন্ট একটা ডিসাইডিং ফ্যাক্টর হতে পারে, এরকম সম্ভাবনা আছে। কীরকম সেটা এইবার সেই কথায় আসে। বলছিলাম জলপাইগুড়িতে সিপিএম ডিসাইডিং ফ্যাক্টর হতে পারে। কেন? খোঁজ নিয়ে দেখবেন সিপিএম বামফ্রন্টের নেতারা বলতে আরম্ভ করেছেন যে নিচু তলায় তাদের কর্মী সমর্থকদের আটকানো যাচ্ছে না। তারা বলছে তৃণমূলকে ঠেকাতেই হবে, আর তৃণমূলকে ঠেকাতে গেলে এই মুহূর্তে তোমরা পারবে না বাপু, তোমরা সিপিএম, তোমরা বামফ্রন্ট, তোমাদের ক্ষমতা নেই, মুরদ নেই, তাহলে এইবার অন্তত বিজেপিকে ভোট দিয়ে এই কেন্দ্রটা বিজেপির হাতে তুলে দিই, তাহলে সিপিএমকে ঠেকানো যাবে, তাহলে তৃণমূলকে ঠেকানো যাবে। তৃণমূল ঠেকানোটা হচ্ছে সিপিএমের নিচু তলার কর্মী সমর্থকদের কাছে প্রধান ইস্যু। যে কারণে শিলিগুড়িতে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় একদম সুস্পষ্ট ভাষায় সতর্কবাণী দিয়েছেন সিপিএম কর্মী সমর্থকদের যে আপনারা আর যাই হোক বিজেপিকে ভোট দেবেন না, সিপিএমকে দিন, নিজেকে দিন, কিন্তু বিজেপিকে নয়, তৃণমূলকে দিন। তৃণমূলের হয়ে ভোটের ঋণ চেয়েছেন তিনি, বলেছেন ঋণ দিন, ভোট দিন। তার মানে উনিও বুঝতে পারছেন নিচু তলায় বামফ্রন্টের মধ্যে, সিপিএম এর মধ্যে এই প্রবণতা দেখা দিয়েছে যে ভোট দাও বিজেপিকে। এইখানে দাঁড়িয়ে তৃণমূল এবং বিজেপির লড়াই, যত বেশি সিপিএম এর ভোট পদ্মের বাক্সে যাবে তত তৃণমূলের দুশ্চিন্তা বাড়বে। আবার তৃণমূল যত চা বাগানে বিজেপির মোকাবিলায় নিজের জমি আটকে রাখতে পারবে, আঁকড়ে রাখতে পারবে, গ্রামাঞ্চলে তাদের জমি ধরে রাখতে পারবে, ততটাই তারা অ্যাডভান্টেজ পাবে। এইখানে একটা পরিচিতি রক্ষার লড়াই আছে, আদিবাসীদের পরিচিতি রক্ষার লড়াই, জলপাইগুড়ি আসনে তারা উল্লেখযোগ্য অংশ, রাজবংশীদের একটা পরিচিতি রক্ষার লড়াই, এবং উদ্বাস্তু বাঙালি যাদের সংখ্যাও কম নয়, তাদের একটা পরিচিতি রক্ষার লড়াই। অনুপ্রবেশ জলপাইগুড়ির একটা অন্যতম গুরুত্বপূর্ণ সমস্যা, এখনো অনুপ্রবেশ চলছে। এই অনুপ্রবেশের জেরে এতদিন যারা এখানে বসবাস করছিলেন উদ্বাস্তু বাঙালি, যাদের মধ্যে হিন্দুদের সংখ্যা অত্যন্ত উল্লেখযোগ্য জলপাইগুড়িতে, অন্য জেলার মতো মুসলিম জনসংখ্যার অনুপ্রবেশটার চাইতেও হিন্দু জনসংখ্যাটা গুরুত্বপূর্ণ, তো সেখানে এই হিন্দু জনসংখ্যা যেটা আছে তাদের একটা পরিচয়ের সংকট তৈরি হয়েছে। এর ফলে আমরাই ছিন্নমূল হয়ে যাব না তো? আবার রাজবংশীদের মধ্যেও এটা আছে যে আমরা ছিন্নমূল হয়ে যাব না তো। আদিবাসীদের ক্ষেত্রেও যে কারণে আদিবাসী বিকাশ পরিষদের আন্দোলন অতটা শক্তিশালী হয়েছিল, অতটা হাওয়া পেয়েছিল, তো সেই জায়গায় দাঁড়িয়ে পরিচিতি রক্ষার লড়াই আছে। এই লড়াইটাকে কে কতটা মেরুকরণের লড়াইয়ে পরিণত করে দিতে পারবেন, বা কে কতটা পরিচয়ের সংকটটাকে অস্ত্র করে নিজের পক্ষে ভোট টানার ব্যবস্থা করতে পারবেন, তার উপর জলপাইগুড়ি নির্ভর করছে। যদিও এখনো পর্যন্ত যা পরিস্থিতি, তাতে কিন্তু উত্তরবঙ্গে এই আসনটা নিয়ে তুলনামূলকভাবে তৃণমূলের মাথা ব্যথা কম।
আপনি দেখুন, তুলনামূলকভাবে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল নেত্রী জলপাইগুড়ি লোকসভা আসনের জন্য খুব কম সময় দিয়েছেন, সম্ভবত দুটো সভা করেছেন। আর দেখুন পাশের দার্জিলিং সিট, দার্জিলিং সিটে উনি 5টা সভা করেছেন। দার্জিলিং, কার্শিয়াং, চোপড়া, এই নকশালবাড়ি, শিলিগুড়ি, 5টা সভা করেছেন। বুঝতেই পারছেন দার্জিলিংয়ে তার লড়াইটা কোন জায়গায় হাড্ডাহাড্ডি মনে হচ্ছে। তুলনায় অনেকটাই নিরাপদ মনে করেন তিনি জলপাইগুড়ি আসনকে। ফলে জলপাইগুড়ি আসনে নজর কম, কিন্তু জলপাইগুড়ি আসনে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বটা চরমে আছে। আপনারা সেটা জলপাইগুড়ির বাসিন্দারাও জানেন, বাইরের মানুষরাও জানেন। ভোট বাক্সে সেটার যদি প্রতিফলন না হয় তাহলে তৃণমূলের পক্ষে লাভ। এইরকম একটা জায়গায় দাঁড়িয়ে ভোট হচ্ছে। আরেকটা কথা বলে শেষ করব। জাতীয় রাজনীতিতে আপনারা সকলেই টেলিভিশন এবং খবরের কাগজের সৌজন্যে ইতিমধ্যে জেনে গিয়েছেন, এই প্রথম বিতর্কিত, স্পর্শকাতর এবং ঘৃণা সৃষ্টিকারী বক্তব্য রাখার জন্য কয়েকজন নেতাকে সেন্সার করেছে নির্বাচন কমিশন। যোগী আদিত্যনাথ, মায়াবতী, আজম খান এবং আরেকজন নেত্রী মানেকা গান্ধী। এদের চারজনকে কেউ কেউ 72 ঘন্টা প্রচার করতে পারবেন না, কেউ 48 ঘন্টা প্রচার করতে পারবেন। এবং সেটা কখন? নির্বাচন কমিশন ধমক দিয়েছে, সরি সুপ্রিম কোর্ট ধমক দিয়েছে। নির্বাচন কমিশন কি ঘুমোচ্ছে? এই রকম ঘৃণা সৃষ্টিকারী ভাষণ দেওয়ার পরে কোনো তাদের বাধা দেওয়া হচ্ছে না? তারপর নির্বাচন নড়ে চড়ে বসে, নির্বাচন কমিশন নড়ে চড়ে বসে এই শাস্তি দিয়েছে। প্রশ্ন উঠেছে, সেনা নিয়ে যে রাজনীতি হচ্ছে, সেনাকে জড়িয়ে যে ভোট চাওয়া হচ্ছে, সেটার জন্য কি নির্বাচন কমিশন কিছু করবে? দ্বিতীয় দফা ভোটের সামনে দাঁড়িয়ে কিন্তু এটাও একটা কোটি টাকার প্রশ্ন এবং নির্বাচন কমিশনের নিরপেক্ষতাও পরীক্ষিত হতে পারে এই প্রশ্নের মুখে দাঁড়িয়ে। আগামী বৃহস্পতিবার পরশুদিন আপনারা ভোটের লাইনে দাঁড়াবেন। ভোট অবাধ, সুষ্ঠু, গণতান্ত্রিক পথে হোক, এই কামনা করি। Khaboria24-এর পক্ষ থেকে আপনাদের সান্ধ্যকালীন শুভেচ্ছা। নমস্কার।